হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই। কেন বললাম কথাটা তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তোমাদের দাদা ভাইয়ের অবস্থা খুবই খারাপ, খুবই বড় একটা অ্যাক্সিডেন্ট করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করার একটু প্রয়োজন মনে করলাম, তাই করেছি। তোমরাও আমার পরিবার, তাই তোমাদেরও সব কিছু জানার অধিকার আছে। তো কী হয়েছে সেটা আমি একটু পরেই বলছি। তোমাদের দাদাভাইয়ের একটা বড় বাইক অ্যাক্সিডেন্ট হয়, তো তাতে মালাই ঝাঁকি ভেঙে গুঁড়ো গুঁড়ো চার টুকরো হয়ে যায়। তো সেখান দিয়ে আমরা হসপিটাল থেকে তো বাড়ি চলে এসেছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও পুরোপুরি সুস্থ না। 6 মাস বেড রেস্টের কথা বলেছে। তো আমি এখন চলে এসেছিলাম বাড়ি, আর এসেই কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আমার তো সারা রাত ঘুম নেই, তাই 3-4 দিন আমি ভালোভাবে ঘুমাই না। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে ভিডিওটা অন করলাম। তো সেদিন আমি বেশি ক্লিপ নিতে পারিনি, ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা আমার পরিবার, তাই তোমাদেরকে সব কিছু জানানোর অধিকার আমার আছে, তাই তোমাদেরকে জানালাম। তো যাই হোক, আমার সাথে এই দুর্ঘটনাটা কেন ঘটলো আমি জানি না। তো তোমাদের দাদাভাই আগের চেয়ে এখন অনেকটাই ভালো আছে, কারণ আমি ভিডিওটা যখন এডিট করছি তখন অনেকটাই দেরি, তাই জন্য আমি এই কথাটা বললাম। তো যাই হোক, তো শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। তো আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি সারাদিন তোমাদের দাদাভাইকে কীভাবে রেখেছি বা কী কী করছি, কিভাবে ও কী খাচ্ছে না খাচ্ছে, সেইগুলো ডিটেলস আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে প্রায় 10টা। তো আমি আগে ওকে ব্রাশ করিয়ে নিচ্ছি, কারণ সকালে ব্রাশ করানোটা মাস্ট। ওষুধ তো আমি খাইয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি ছোট্ট করে একটু ম্যাগি আর এখানে হরলিক্স করে দিয়েছি। হরলিক্সটা খুবই পাতলা করে বানিয়েছি, কারণ ডাক্তারের অনুমতিতে নিয়েই আমি এত পাতলা করে বানিয়েছি। তারপর মা এসেছিলো রেশন থেকে রেশন তুলে এসে, তাই আমি মা রেশন গোছাচ্ছিলো সেটাই দেখাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাইকে দুপুরে খেতে দিয়েছিলাম, এখানে বিট ভাজা আর এখানে ছিল কিন্তু পনিরের তরকারি। তারপরে আবার দুপুরে কিছু ওষুধ ছিল, সেগুলো আমি খেতে দিলাম। রাতের খাবারে দিয়েছিলাম চিকেন, আর চিকেনটা খুবই পাতলাভাবে আমি বানিয়েছিলাম, খুবই কম মশলায়, দুটো কাঁচা লঙ্কা, দুটো রসুন, একটা পেঁয়াজ আর এখানে একটা টমেটো, নুন, হলুদ, জাস্ট এই কটা মশলাই আমি ইউজ করেছিলাম। আর তোমাদের দাদাভাই এখন কতটা সুস্থ আছে সেটা তোমাদের সাথেও শেয়ার করা আমার দায়িত্বের ভেতরে পড়ে বলে আমি মনে করি, তাই তুলে ধরেছি। আজকে বেশি ভালোভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। তো আমি চাইবো তোমাদের সাথে একটু একটু করে সব ভিডিওগুলো তুলে ধরার, আর আমি যতটুকু পারবো তোমাদেরকে ভিডিওতে মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, এটুকুনিই চাইবো, আর বেশি কিছু না চাই না। আমার কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে, যাই হোক। আর এখানে আমাদের বিট্টু দেখো কত মজা করে ওর সাথে খেলছে। তো যেহেতু সারাদিন বেড রেস্টের পরে থাকে, তাই ওর সাথে একটু খেলছে যাতে একটু মনটা ভালো লাগে। তোমাদেরকে পাটা এখন ভালোভাবে দেখাতে পারছি না, তো শর্ট ভিডিওতে আমি ছেড়েছি, তোমরা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা আমার সাপোর্ট করো, পাশে থেকো, এটুখানি বলবো। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলো না। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো।